অধ্যায় সতেরো। নিজের জন্য যে কল্যাণকর পছন্দ করে তা অপর মুসলিম ভাইয়ের জন্য পছন্দ করা ঈমানের বৈশিষ্ট্যের অন্তর্গত। হাদিস চুয়াত্তর। মুহাম্মদ ইবনুল মুসান্না ও ইবনু বাশশার রহমতুল্লাহ আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা যা পছন্দ করো তা অন্য ভাইয়ের জন্য পছন্দ করবে। আরও বর্ণনায় রয়েছে, প্রতিবেশীর জন্য পছন্দ করবে। হাদিস পঁচাত্তর। জুহাইর ইবনু হারব রহমতুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে মহান সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, কোনো বান্দা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে যা পছন্দ করো তা অন্য ভাইয়ের জন্য পছন্দ করবে অথবা তোমার প্রতিবেশীর জন্য। অধ্যায় আঠারো। প্রতিবেশীকে কষ্ট দেয়া হারাম। হাদিস ছিয়াত্তর। ইয়াহইয়া ইবনু আইয়ুব, তাইবাহ ইবনু সাঈদ ও আলী ইবনু হুজর রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ না থাকে সে জান্নাতে প্রবেশ করবে না। অধ্যায় উনিশ। প্রতিবেশী ও মেহমানকে সম্মান প্রদর্শন করতে উৎসাহিত করা, কল্যাণ সাধন ব্যতীত নীরবতা অবলম্বন করা এবং এগুলো ঈমানের অন্তর্ভুক্ত হওয়ার বর্ণনা। হাদিস সাতাত্তর। হারমালাহ ইবনু ইয়াহিয়া রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের উপর ঈমান রাখে সে যেন ভালো কথা বলে নতুবা চুপ থাকে। যে ব্যক্তি আল্লাহর আখিরাতের উপর ঈমান রাখে সে যেন প্রতিবেশীর সমাদর করে। যে ব্যক্তি আল্লাহর আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন মেহমানদের সমাদর করে। হাদিস আটাত্তর। আবু বকর ইবনু আবু শাইবাহ রাদিয়াল্লাহু আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি আখিরাতের উপর বিশ্বাস রাখে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয় এবং যে ব্যক্তি আল্লাহর প্রতি ও আখিরাতের উপর ঈমান রাখে সে যেন মেহমানকে সম্মান করে, আর যে ব্যক্তি আল্লাহর প্রতি ও আখিরাতের উপর বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে নতুবা চুপ থাকে। হাদিস উনআশি। ইসহাক ইবনু ইব্রাহিম রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরবর্তী অংশ রাবি আবু হাসিন এর অনুরূপ, তবে এতে রয়েছে তার প্রতিবেশীর প্রতি যেন ভালো ব্যবহার করে। হাদিস আশি। জুহাইর ইবনু হারব ও মুহাম্মদ ইবনু আবদুল্লাহ ইবনু নুমাইর রহমতুল্লাহ আবু হুরাইরা আল খুজাই রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন তার মেহমানকে সম্মান করে, আর যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন ভালো কথা বলে নতুবা নীরবতা অবলম্বন করে। হাদিস বিশ। মন্দ কাজ থেকে নিষেধ করা ঈমানের অঙ্গ। ঈমান হ্রাস ও বৃদ্ধি হয়। ভালো কাজের আদেশ করা ও মন্দ কাজের নিষেধ করা ওয়াজিব। হাদিস একাশি। আবু বকর ইবনু আবু শাইবাহ রহমতুল্লাহ তারিক ইবনু শিহাব আবু বকর ইবনু আবি শাইবাহ হাদিসে বলেন, মারওয়ান ঈদের দিন সালাতের পূর্বে খুতবা দেওয়ার বিদাতি প্রথা প্রচলন করে। এ সময় এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, খুতবার আগে সালাত সম্পন্ন করুন। মারওয়ান বললেন, এখন থেকে সে নিয়ম পরিত্যাগ করা হলো। সাথে সাথে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, ওই ব্যক্তি তার কর্তব্য পালন করেছে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমাদের কেউ গর্হিত কাজ হতে দেখলে সে যেন স্বহস্তে শক্তি প্রয়োগে পরিবর্তন করে দেয়। যদি তার সে ক্ষমতা না থাকে তবে মুখ বাক্য দ্বারা এর পরিবর্তন করবে, আর যদি সে সাধ্য না থাকে তখন অন্তর দ্বারা করবে, তবে এটা ইমানের দুর্বলতম পরিচায়ক। হাদিস বিরাশি। আবু কুরাইব মুহাম্মদ ইবনু আল রহমতুল্লাহ আলা রহমতুল্লাহ আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে মারওয়ানের ঘটনা বর্ণনা করেছেন। আর এই হাদিসটি সুবাহ ও সুফাইয়ান এর বর্ণিত হাদিসের মতোই।
হাদিস তেতাল্লিশ। আমর আন নাকিদ এবং আবু বকর ইবনু নাজর আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পূর্বে আল্লাহ তাআলা যে নবীকেই কোনো উম্মতের মধ্যে পাঠিয়েছেন তাদের মধ্যে তার জন্য একদল অনুসারী ও সাহাবা ছিল। তারা তার সুন্নতকে সমুন্নত রাখত এবং তার নির্দেশের অনুসরণ করত। অতঃপর তাদের অবর্তমানে কতগুলো মন্দ লোক স্থলাভিষিক্ত হয়। তারা মুখে যা বলে নিজেরা তা করে না, আর যা করে তার জন্য তাদের নির্দেশ করা হয়নি। অতএব যে ব্যক্তি তাদের হাত শক্তি দ্বারা তাদের মোকাবেলা করবে সে মুমিন, আর যে মুখ দিয়ে তাদের মোকাবেলা করবে সে মুমিন, আর যে অন্তর দ্বারা তাদের মোকাবেলা করবে সে মুমিন। অতঃপর আর সরিষার দানা পরিমাণও ঈমান স্তর নেই। আবু নাফি বলেন, আমি এ হাদিসটি আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুকে বললাম, তিনি আমার সামনে এটা অস্বীকার করলেন। পরে এক সময় ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু কানাত মাদিনার কাছাকাছি একটি নামক স্থানে আসলেন। আবদুল্লাহ ইবনু মাসউদকে দেখার জন্য আমাকে সঙ্গে নিয়ে গেলেন। আমি তার সাথে গেলাম। যখন আমরা বসে পড়লাম তখন আমি আবদুল্লাহ ইবনু মাসউদকে এই হাদিস সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি আমাকে অবিকল সেইরূপ হাদিস বর্ণনা করলেন যেরূপ আমি ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুকে বর্ণনা করেছি। সালিহ বলেন, আবু রাফি থেকে হুবহু এরূপই বর্ণিত হয়েছে। হাদিস চুরাশি। আবু বকর ইবনু ইসহাক ইবনু মুহাম্মদ রহমতুল্লাহ আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো নাবির জন্য এমন কিছু সংখ্যক নিবেদিত প্রাণ সহচর জুটি ছিল যারা তার নিদর্শিত পথে জীবনযাপন করেছেন এবং তার সুন্নতকে সমুন্নত রেখেছেন। হাদিসের অবশিষ্টাংশ হুবহু সালিহ এর হাদিসের অনুরূপ। তবে এ বর্ণনায় ইবনু মাসউদের আগমন ও তার সাথে ইবনু উমর এর একত্রিত হওয়ার কোনো কথা উল্লেখ নেই।